আমার ঠিক আছে, খুব মালা ভাঙি চুরে শেষ করে নি।
টিয়া পয়সা থাকলে ভাঙ্গি ভেঙ্গি সব শেষ করে লাইতা। যদি এক লাখ টিয়া তোমার দেওয়া হয় বাবুল ভাই, তাহলে তুমি কি করবা? পঞ্চাশ হাজার টিয়া কি জানি কইছিলা, ওই যে পঞ্চাশ হাজার টাকা কি আর জানি ব্যবসা করবা?
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা পাইলে তো মনে করো মদের ব্যবসা করলাম, মদ গাঞ্জা।
মানে তোমার এক লাখ টাকা যদি তোমার দিতাম তাহলে এক লাখ
এক লাখ টাকা দিয়ে মনে করো মদ গাঞ্জা পাওয়া বাবা বাবা বেচলাম নি। তোমার ইনটেক টাকা কত আছে? ইয়ে হ্যাঁ,
আমার মানে ইন টোটাল টাকা, ইন টোটাল টাকা আমার কিচ্ছু নাই। আমার একমাত্র মানুষ জানা যে আমার বাবুল ভাই আছে। কি হইছে বাবুল ভাই, কি করবা ঢাকা?
এই ডাঙর বাড়িতে না বুঝে বাজে ঢাকার জন্য যাই ড্রাইভার কয়ে কয়ে ঢাকা যা হয়
তুমি এত টাকা পয়সার মালিক, তোমার টাকা পয়সা নাই, বোঝায় কয়ে যাওয়া লাগবো কে ঢাকা?
ঠিক আছে, মানে নাই না ইতিহাস যা বিধান
ইতিহাসের বিধানে কি হইছে?
টাকা পয়সা কি বেরাবো?
মানে ইতিহাসের বিধানে কি বাবুল ভাই টাকা পয়সা শর্ট পড়ছে নাকি বাবুল ভাই? হ্যাঁ এই বাবুল ভাই, ইতিহাসের বিধানে কি টাকা পয়সা শর্ট পড়ছে? তোমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোন কোন ব্যাংক ব্যালেন্সে রাখছো? মানুষে যে কয় বাবুল ভাই বলে কোটিপতি, কিন্তু বাবুল ভাই ঘুরে পাগলার বেশ নিয়া। কারণ কি আসলে তোমার কোন ব্যাংক ব্যালেন্সে কত টাকা পয়সা আছে আজকে কত দিয়ে সবার মাধ্যমে?
হ্যাঁ না, ব্যাংক বলে আমার একজন ব্যাংক বলে থাকলো
তাইলে
আমার ঠিক আছে, খুব মালা ভাঙি চুরে শেষ করে নি।
টাকা পয়সা থাকলে ভাঙ্গি ভেঙ্গি সব শেষ করে লাইতা। তাইলে লিগে মনে আল্লাহ তোমার টাকা পয়সা দেয় নাই।
এই জন্য
এর লিগে মনে আল্লাহ তোমার টাকা পয়সা দেয় নাই। হ্যাঁ কই বাবুল নাশকতা পার্টির লোক, কই বাবুল যদি এক লাখ টাকা তোমার দেওয়া হয় বাবুল ভাই, তাহলে তুমি কি করবা? পঞ্চাশ হাজার টাকা কি জানি কইছিলা, ওই যে পঞ্চাশ হাজার টাকা কি আর জানি ব্যবসা করবা?
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা পাইলে তো মনে করো মদের ব্যবসা করলাম, মদ গাঞ্জা।
মানে তোমার এক লাখ টাকা যদি তোমার দিতাম তাহলে এক লাখ
এক লাখ টাকা দিয়ে মনে করো মদ গাঞ্জা পাওয়া বাবা বাবা বেচলাম নি।
থানা পুলিশ তোমার কি করতো জানো?
খানা চাইলে না,
কি করলো নি? এই বাবুল পাগলা ছাইরা দে।
আমার না আইলে না আইলে জীবন আইলে
হ্যাঁ তুমি এল্লি এল্লি চিন্তা ভাবনা কি দিয়ে করো এই মাথা থনে? খালি আজে বাজে চিন্তা ভাবনা, বালা চিন্তা ভাবনা নাই তোমারে। বাবুল ভাইরে কইলি খালি যে যদি খালি পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দেই, বিষয়টা বুঝছেন? বাবুল ভাইরে যদি খালি কোয়া যায় যে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দিমু, এই টাকা দিয়ে কি করবা বলো, তাহলে দেখবেন যে বাবুল ভাই নাশকতা। পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করতা বাবুল ভাই? পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করতা?
পঞ্চাশ হাজার গাঞ্জা মাঞ্জা বেচলাম নিলে আর
আর পঞ্চাশ হাজার টাকা আর যদি কেউ তোমার পাঁচ লাখ টাকা দিত তাহলে কি করতা কও?
ওটার মধ্যে
পাঁচ লাখ টাকার হিসাব মিলাও তো বাবুল ভাই। ধরো তোমার কেউ পাঁচ লাখ টাকা দিল, হ্যাঁ বাবুল ভাই, তোমার কেউ পাঁচ লাখ টাকা দিল, এই পাঁচ লাখ টাকা তুমি কি কি করবা?
হুম ধরুন
এই পাঁচ লাখ টাকা তুমি কি করবা বাবুল ভাই? হ্যাং মারছ, বউ নাই, পোলাপান নাই, পরিবারের কেউ নাই, হ্যাং মারারই কথা। হুম তোমার ধরো আমি আজকে পাঁচ লাখ টাকা দিমু ব্যাংকে নিয়ে যায়, এই পাঁচ লাখ টাকা দিয়ে তুমি কি কি করবা?
বলো। এই যখন গাড়ি নিয়ে আইছি না ভিডিও করতে, গাড়ি নিয়ে ডাইরেক্ট ব্যাংকে যাবো, যা তোমার পাঁচ লাখ টাকা তুলে দিব।
হ্যাঁ
নিবা?
না, এত টাকা না।
কে এত টাকা নিলে কি হইব?
তোমার ইনটেক টাকা কত আছে? ইয়ে হ্যাঁ,
আমার মানে ইন টোটাল টাকা, ইন টোটাল টাকা আমার কিচ্ছু নাই। আমার একমাত্র মানুষ জানে যে আমার বাবুল ভাই আছে।
আরে না না, তাও ইতিহাসে তাও বোঝ, তাও তাও ইতিহাস তোমার তোমার নিজের কত টাকা আছে?
আমার নিজের পাওয়ারই হচ্ছে আমার বাবুল ভাই। বাবুল ভাই আছে আমার পাওয়ার আছে, বাবুল ভাই নাই আমার পাওয়ার নাই। এই যে তুমি আমার লগে এত নাশকতা, এত কিছু করো, উল্টা পাল্টা এই সে হাবি যাবি, তারপরে কিন্তু সর্বশেষ আমি আবার তোমার অনুযায়ী গৈর খাইয়ে পড়ি। হ্যাঁ পড়ি না, কারণ বাবুল ভাইয়ের আমার প্রয়োজন আছে, এটা মানুষ জানে। আমি যদি বাইসা থাকি বাবুল ভাইরা যতটুক ভাইরাল করছি না, এর চেয়ে আরো হাজার গুণা ভাইরাল করবো। এক সময় দেখবো যে বাবুল ভাইরা নিয়ে টিয়া পয়সা ইনকাম করি অনলাইনতে, গার্মেন্টস ফ্যাক্টরি ফ্যাক্টরি দিয়ে মনে করো তোমার দুই চারশো পরিণামাই দিব ফ্যাক্টরির মধ্যে। বাবুল ভাই গেলি বুঝো নাই, বাবুল ভাই গেলি সেই হবো না।
হুম।